So hey what's up guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা দেখছো ড্রিমস অন। আর আজকের যে ভিডিওটা হতে চলেছে সেটা তোমাদের জন্য খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা নিয়ে কথা বলতে চলেছি চারধাম যাত্রার বাজেট ভিডিও। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি ভিডিও, তো আর কিছু বাড়তি কথা বলে সময় নষ্ট করার দরকার নেই। তো সমস্ত কিছু পার্ট বাই পার্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের পক্ষে সুবিধা হবে বুঝতে এবং তোমরাও বুঝতে পারবে যে কোথায় কত টাকা কী খরচা হলো, যাতে তোমরাও দু হাজার পঁচিশে বা আপকামিং ইয়ার্সে তোমরা যে যারা ভাবছো চারধাম যাত্রা করবে বা কেদারধাম যাত্রা করবে বা দুধাম যাত্রা করবে কিন্তু বাজেট সম্পর্কে অবগত নও, তো তোমাদের সেটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো যাতে তোমাদের অসুবিধা না হয় এবং পুরো যাত্রাপথটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যাতে তোমাদের কোনো রকম প্রবলেমটা না হয়। তো চলো আর বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক বাজেট ভিডিও। তো চারধাম যাত্রার প্রথম ধাপ হাওড়া থেকে আমরা হরিদ্বার পর্যন্ত যাব কীভাবে? হাওড়া থেকে হরিদ্বার যাওয়ার জন্য তিনটে ট্রেন অ্যাভেলেবেল আছে, কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস এবং দুন এক্সপ্রেস। যেহেতু দুন এক্সপ্রেসের বাজেটটাও কম এবং প্রতিদিনই যাওয়া আসা করে, তাই আমরা দুন এক্সপ্রেসই স্লিপার সিট বুক করেছিলাম। দুন এক্সপ্রেস পৌঁছাতে টাইম লাগে একদিন ন ঘন্টা বা তেত্রিশ ঘন্টা, ওই একটু লেট থাকলে চৌত্রিশ ঘন্টাও হয়ে যায়। সেকেন্ড স্টেপ হচ্ছে আমরা হরিদ্বারে পৌঁছালাম যে দিন, সেই দিন আমরা কী কী করব। প্রথম দিন হরিদ্বারেই স্টে করো তোমরা এবং সবথেকে ভালো হবে স্টেশনের কাছাকাছি কোনো হোটেল রুম বুক করে নেওয়া, আর সবথেকে ভালো হবে ভারত সেবাশ্রমে হোটেল রুম বুক করে নেওয়া, কারণ সেখানে দুপুরের খাওয়া এবং রাতের খাওয়ার টোকেনও অ্যাভেলেবেল থাকে। তোমরা টাইম মতো রাতের এবং দুপুরের খাওয়ার টোকেন কেটে নিয়ে সেখানে খুব কম পয়সায় দুবেলার খাবারটা কমপ্লিট করে নিতে পারো। তারপরে কাজ হচ্ছে যে চারধাম ট্রাভেলসে যাবে তোমরা, যে চারধাম যাত্রার জন্য ট্রাভেল বুক করবে বা দুধাম যাত্রা বা কেদারধাম যাত্রার জন্য ট্রাভেল বুক করবে, সেটাকে তোমাদের বুক করে নিতে হবে। এবং বিকেলের দিকে হারকি পৌড়ি ঘাটে গিয়ে সন্ধ্যা আরতিটা দেখে নেবে এবং মার্কেট এরিয়াটা একবার ঘুরে নেবে। প্রথম দিন হরিদ্বারে আমরা ব্রেকফাস্ট করি তিরিশ টাকা দিয়ে এবং লাঞ্চ আমরা ভারত সেবাশ্রমেই করে ফেলি, কুড়ি টাকা দিয়ে টোকেন কেটে নিয়েছিলাম। কিন্তু ডিনারের ক্ষেত্রে আমরা টোকেন পাইনি, যার জন্য আমাদের বাইরে মার্কেট থেকে আশি টাকা করে ডিনার করতে হয়। এবং ট্রাভেলার বুক করেছিলাম চারধাম যাত্রার জন্য, যার দরুন আমাদের চার হাজার টাকা করে লেগেছিলো। এবং যে হারকি পৌড়ি ঘাটে গেছিলাম সেখানে আমাদের চল্লিশ টাকা করে টোটো ফেয়ার লেগেছিলো। তো সব মিলিয়ে আমাদের খরচ হয়েছিল চার হাজার একশো সত্তর টাকা, কারণ আমাদের সেদিন ভারত সেবাশ্রমে কোনো ফেয়ার লাগেনি। তো পরের দিন আমরা ট্রাভেলারে করে হরিদ্বার থেকে খারাডির উদ্দেশ্যে বেরাই, যেখানে আমরা ব্রেকফাস্ট করি একশো টাকা, লাঞ্চ করি একশো কুড়ি টাকা এবং ডিনার করি একশো পঁচিশ টাকা। এবং খারাডিতে গিয়ে আমাদের রুম নিয়েছিলাম, সেখানে রুম রেন্ট লেগেছিলো দুশো টাকা করে, টোটাল পাঁচশো পঁচানব্বই টাকা খরচ হয়েছিল।
ডে থ্রি আমরা খারাড়ি থেকে পালিগার পৌঁছাই, কিন্তু খারাড়ি থেকে পালিগার পৌঁছানোর মিডিলে আমরা যমুনোত্রী ধাম কমপ্লিট করি। এই যমুনোত্রী ধাম কমপ্লিট করে এবং পালিগার পৌঁছাতে আমাদের ব্রেকফাস্টের জন্য খরচা হয়েছিল ষাট টাকা, লাঞ্চের জন্য একশো কুড়ি টাকা, ডিনারের জন্য তিনশো পঁচিশ টাকা এবং রুম লেগেছিলো দুশো পঁচিশ টাকা। টোটাল আমাদের খরচ হয়েছিল সেই দিনকে সাতশো তিরিশ টাকা। ভিডিওতে দেখেছো আমাদের ডে ফোর পুরোটাই ফ্লপ যায়, কারণ ছত্রিশ ঘন্টা গাড়ি বন্ধ ছিল আমাদের। যমুনোত্রী ধাম কমপ্লিট করে ফেরার পথে আমাদের গাড়ি খারাপ হয়ে যায়। আর সেই সময় রুম আমাদের রুম এবং ডিনারের পিছনে প্রচুর টাকা খরচ হয়েছিল, মানে গলা কেটে দাম নিয়েছিল। তো পরের দিন খুব ঝামেলা করি রুম ওনারের সাথে। তো সেদিন আমাদের রুমের খরচও কমে গেছে, রুম ভাড়া কম নিয়েছিল। তো সেখানে আমাদের একশো পঁচাত্তর টাকা করে রুম ভাড়া লেগেছিলো, দেড়শো টাকা ডিনারে খরচ হয়েছে এবং টোটাল খরচ হয়েছে তিনশো পঁচিশ টাকা ডে ফোরে। আর লাঞ্চ আমাদের কাছে ম্যাগি ছিল, তো আমরা ম্যাগি দিয়েই লাঞ্চ কমপ্লিট করে ফেলি। তো লাঞ্চের জন্য আমাদের এক্সট্রা কোনো খরচ লাগেনি। ডে ফাইভ আমাদের গাড়ি ঠিক হয় এবং পালিঘাট থেকে আমরা গঙ্গোত্রী ধাম দর্শন করে আমরা পৌঁছাই নেঠালায়। তো সেই দিন আমাদের খরচ হয়েছিল ব্রেকফাস্টের জন্য নব্বই টাকা, লাঞ্চের জন্য একশো টাকা, ডিনারের জন্য দেড়শো টাকা এবং রুম নেঠালায় নিয়েছিলাম, যেখানে আমাদের পার হেড একশো পঁচাত্তর টাকা করে পড়েছিল। তো ডে ফাইভে আমাদের খরচ হয় পাঁচশো পনেরো টাকা। ডে সিক্স আমরা নেথালা থেকে সোনপ্রয়াগের দিকে রওনা হই। সেই দিন আমাদের ব্রেকফাস্টের জন্য খরচ হয় তিরিশ টাকা, লাঞ্চের জন্য খরচ হয় একশো কুড়ি টাকা, ডিনারের জন্য খরচ হয় দেড়শো টাকা এবং সোনপ্রয়াগে গিয়ে রুম নিই, যেখানে আমাদের পার হেড দুশো পঁচিশ টাকা করে রুম রেন্ট পড়ে। সেই দিন আমাদের টোটাল খরচ হয়েছিল পাঁচশো পঁচিশ টাকা। ডে সেভেন আমরা সোনপ্রয়াগ থেকে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিই। সোনপ্রয়াগ থেকে আমরা ফার্স্ট গৌরীকুণ্ডের জন্য শেয়ার ট্যাক্সি বুক করি এবং গৌরীকুণ্ড থেকে আমাদের শুরু হয় কেদারনাথের জন্য ট্রেক। তো সেদিন আমাদের খরচ হয়েছিল ব্রেকফাস্টের জন্য পঞ্চাশ টাকা, ডিনার দুশো টাকা এবং রুম পার হেড পঁচিশশো টাকা করে। আমাদের সেদিন খরচ হয়েছিল দু হাজার সাতশো পঞ্চাশ টাকা পার হেড। তো ডে এইট আমরা কেদারনাথ থেকে সোনপ্রয়াগের জন্য রওনা হই, আবার নিচে আসতে শুরু করি সেই দিন। তো সেই দিন আমাদের ব্রেকফাস্টের জন্য খরচ হয়েছিল পঞ্চাশ টাকা, লাঞ্চের জন্য খরচ হয়েছিল দেড়শো টাকা, ডিনারের জন্য খরচ হয়েছিল দুশো টাকা এবং রুম পার হেড আমাদের লেগেছিলো আড়াইশো টাকা করে। তো সেদিন আমাদের খরচ হয় টোটাল ছশো পঞ্চাশ টাকা করে। ডে টেন আমরা সীতাপুর থেকে বদ্রীনাথ হয়ে বাইডানুতে পৌঁছাই। সেই দিনকে বদ্রীনাথ এবং মানাগাঁও কমপ্লিট করে আমরা বাইডানুতে পৌঁছাই। সেই দিন আমাদের ব্রেকফাস্টের জন্য খরচ হয় তিরিশ টাকা, লাঞ্চের জন্য খরচ হয় আশি টাকা এবং ডিনারের জন্য খরচ হয় একশো সত্তর টাকা এবং রুম রেন্ট লেগেছিলো আমাদের একশো পঁচাত্তর টাকা। পার হেড আমাদের টোটাল খরচ হয়েছিল চারশো পঞ্চান্ন টাকা করে। ডে নাইন আমরা সোনপ্রয়াগ থেকে রওনা দিই সীতাপুরের উদ্দেশ্যে। সেদিনকে আমাদের খরচ হয়েছিল ব্রেকফাস্টের জন্য তিরিশ টাকা, লাঞ্চের জন্য একশো টাকা, ডিনারের জন্য একশো সত্তর টাকা এবং রুম পার হেড লেগেছিলো একশো পঁচাত্তর টাকা। সেদিন আমাদের টোটাল খরচ হয়েছিল চারশো পঁচাত্তর টাকা পার হেড।
ডে ইলেভেন আমরা বাইরানু থেকে হরিদ্বার পৌঁছাই। সেদিন আমরা ঋষিকেশ হয়ে হরিদ্বার পৌঁছেছিলাম। সেই দিন আমাদের ব্রেকফাস্টের জন্য খরচ হয়েছিল তিরিশ টাকা, লাঞ্চের জন্য খরচ হয়েছিল পঞ্চাশ টাকা, ডিনারের জন্য খরচ হয়েছিল একশো টাকা এবং রুম আমাদের একশো পঁচিশ টাকা করে লেগেছিলো, কারণ আমরা সারাদিন রুম নিইনি তাই। তো তিনশো পঁয়তাল্লিশ টাকা আমাদের টোটাল খরচ হয়েছিল সেই দিন। তো এতক্ষণ আমরা দেখলাম প্রতিদিন টোটাল এগারোটা দিনে আমাদের কোথায় কী খরচ হয়েছে। তো এবার আসি সাইট সিনে। তো আমরা এই এগারোটা দিনে CharDham Yatra করতে করতে আমরা যেসব সাইট সিন কভার আপ করেছিলাম, পঞ্চপ্রয়াগ, উখিমাঠ, কাশী বিশ্বনাথ, ত্রিযুগী নারায়ণ, ছোটি কেদার, ধারি মাতা টেম্পল মন্দির, ঋষিকেশ, দেরাদুন, মুসৌরি, চোপটা, মানা ভিলেজ। তো এতগুলো সাইট সিনের জন্য আমাদের এক্সট্রা পে করতে হয়েছিল পাঁচশো টাকা ড্রাইভারজিকে। তো এবার দেখে নিই আমরা যে এগারো দিন ঘুরলাম, CharDham Yatra করলাম, সাইট সিন কমপ্লিট করলাম এবং ট্রেন ভাড়া এবং টোটো ভাড়া সব মিলিয়ে আমাদের কত খরচ হলো, তেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা আমাদের টোটাল উত্তরাখণ্ডে পৌঁছানো থেকে আসা এবং টোটাল সাইট সিন এবং CharDham Yatra কমপ্লিট করলাম। তো এবার দেখে নিই আমরা যে CharDham Yatra কমপ্লিট করলাম সেই বাজেট বাদে আর কী কী খরচ হয়েছিল। তো CharDham Yatra যাওয়ার জন্য আমরা ড্রাই ফ্রুট নিয়েছিলাম, সেখানে আমাদের হাজার টাকা ড্রাই ফ্রুট লেগেছিলো। শপিং করতে হয়েছিল কিছু, সেখানে দু হাজার টাকা খরচা হয়েছিল। এবং স্টেশন থেকে বাড়ি পর্যন্ত এবং বাড়ি থেকে স্টেশন পর্যন্ত যে উবের বুক করেছিলাম সেখানে আমাদের আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা উবের ভাড়া লেগেছিলো। চারধাম যাত্রায় যে চারটে ধামে আমরা পুজো করেছিলাম বা পুজোর ডালা অর্পণ করেছিলাম, সেখানে আমাদের পুজো ডালার প্রতি হাজার টাকা করে লেগেছিলো। ত্রিযুগী নারায়ণের ডালার পিছনে আমাদের আড়াইশো টাকা খরচা হয়, এক্সট্রা আমাদের পাঁচশো টাকা খরচা হয়। এবং যে ট্রেনে ছিলাম যে দুই দুই চার দিন, সেখানে আমাদের ট্রেনের ফুড লেগেছিলো হাজার টাকা। তো টোটাল উনিশ হাজার সাতশো পঁচাশি টাকায় আমরা টোটাল CharDham Yatra কমপ্লিট করেছি, বুঝেছো? তো উনিশ হাজার সাতশো পঁচাশি টাকায় আমি টোটাল CharDham Yatra কমপ্লিট করে ফেলেছি। তো তোমাদের একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, হ্যাঁ। তো কিছু এক্সট্রা এক্সেস তোমরা সঙ্গে করে নিয়ে রেখো।